দেখরানি আজকে কিতা রান্দা অইছে? আজকে রান্দা অইছে সিলেটের ঐতিহ্যবাহী সবথাকি মজার রান্না, সবার ফেভারিট হাতকরা দি সিনার হাড্ডি রান্না অইছে। দেখরানি কিলা স্পাইসি অইছে। ইটা আমরার সিলেটের মানে ঐতিহ্যবাহী একটা রেসিপি। ইটা অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষেরা অনেক বেশি পছন্দ করে। তো সিলেটিরা ছাড়া হাতকরা দি সিনার হাড্ডি কেউ রানতা পারইন না। তো আজকে আমরার ঘরো রান্দা অইছে হাতকরা দি সিনার হাড্ডি। এর লাগি আগে আগে ভাত লওয়া অইযার। এখন আম্মায় বাটির মাঝে লইরা, সিনার হাড্ডি বাছিয়া লইরা, আরও দেখতা পাররা হাতকরা লইরা। এখন আপনারা দেখবা যে আব্বা আম্মায় খাইয়া হাতকরা দি সিনার হাড্ডি খাইয়া এই রেসিপিটা, স্পাইসি রেসিপিটা খাইয়া কিতা অপিনিয়ন দেইন বা কিলান অইছে তরকারিটা রান্না করা, দেখতে অইলে সম্পূর্ণ ভিডিও দেখউক্কা।
ইটা খালি হাড্ডি।
ইটা সিনার হাড্ডি।
ইটা সিনার হাড্ডি।
হাতকরা দি সিনার হাড্ডি রান্দা অইছে। ইদর মাংস।
অখন খাইয়া দেখি মজা অইছে নি। আমার ছোটো মোটো একটা ফ্যামিলি, সকলে দোয়া করইন যেন। তবে ফ্যামিলিটা যদি ছোটও অইয়া থাকে, ফ্যামিলিটার মাঝে খুব আনন্দ, সুখ। অনেকে গালাগালি করইন আমার ফ্যামিলির সুখ দেখিয়া। গালিয়াও যার যেরি গাল যার যেরির মুখো থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা অইছে। মজা অইছে নি খাইয়া? মুখো।
সেই স্বাদ, সেই স্বাদ।
হাতকরাও মজা, তিত্তা নাই হাতকরা।
আজ একটু হাতকরা কিছু তিত্তা, কি একটু একটু তৃপ্তি মারতো হাতকরা।
নিজর গাছর লেবু, বেশি পাকনা লেবু খাইতে মজা নাই। আর এগু যেন হসমা লাখানও মজা।
ইটা দাঁড়া। হাতকরা দি দাঁড়া লেম্বু দিয়া, গরুর গোস্ত দিয়া, খুব স্বাদ, খুব স্বাদ। আমরার সবতার গাছ আছে, লেবুর গাছ আছে, আদা জামির আছে, এরপরে আম আছে, কাঠল আছে, এরপরে ইয়ো জাম্বুরা, মাতু জামির আছে।
আম আছে,
আমরার বাড়িত সবতার ফসল আছে।
আমরা কৃষক ফ্যামিলি, আমরা 12 মাস ঘরর ভাত খাই। আমরার এমন কুনু জিনিস নাই যেন অউ জিনিস নাই। আর আমরা গ্রামর মানুষ, আমরা বাসাধারী মানুষ নায় যে একটা মানুষ আছে অতা চিনি না, হতা চিনি না। আমরা মাটিয়ে চাটিয়ে বাঙালি, আস্তা দিন আমরা মাটিত থাকি।